প্রথম দুই ম্যাচে জিতে আগেই সিরিজ নিশ্চিত করে বাংলাদেশ। শেষ ম্যাচে লক্ষ্য ছিল পাকিস্তানকে হারিয়ে টি-টোয়েন্টিতে প্রথমবারের মতো হোয়াইট ওয়াশ করা, কিন্তু সেই লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে। শেষ ম্যাচে পাকিস্তানের বিপক্ষে বড় ব্যবধানে হেরেছে লিটন দাসের দল। তবুও নতুন মাইলফলকে নাম লিখিয়েছেন বাংলাদেশ। বাংলাদেশের এই হারের পিছনে বড় কারণ ব্যাটিং ব্যর্থতা। পাকিস্তানের দেওয়া 179 রানের লক্ষ্য তাড়া করতে নেমে নিয়মিত বিরতিতে উইকেট হারিয়েছে বাংলাদেশ। ব্যাটাররা এদিন ন্যূনতম দায়িত্ব নিতে পারেনি। পাকিস্তানের 12 ছক্কার বিপরীতে বাংলাদেশ ছক্কা হাঁকাতে পেরেছে মোটে 3টি। এতেই অবশ্য নাম লিখিয়েছে নতুন এক রেকর্ডে। 2025 সালে প্রথম দল হিসেবে টি-টোয়েন্টিতে ছক্কার সেঞ্চুরি করেছে বাংলাদেশ। পরিসংখ্যান বলছে, চলতি বছরের এখন পর্যন্ত টেস্ট খেলুড়ে দলগুলোর মধ্যে প্রথম দল হিসেবে টি-টোয়েন্টিতে 100 ছক্কা হাঁকিয়েছে বাংলাদেশ। টেস্ট খেলুড়ে আর কোনো দলেই 2025 সালে টি-টোয়েন্টিতে ছক্কার সেঞ্চুরি করতে পারেনি। বাংলাদেশের টি-টোয়েন্টি খেলা নিয়ে প্রায় সময়ে যে কটুবাক্য শোনা যায়, সেটি যেন ঘোচানোর চেষ্টা করছে বর্তমান দল। আধুনিক টি-টোয়েন্টির সঙ্গে নিজেদের মানিয়ে নেওয়ার চেষ্টা বেশ ভালোভাবেই এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। তো এই টাইগারদের সম্পর্কে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।